Hello guys, another beautiful afternoon from Swapnadiya. Afternoon হয়ে গেছে, মানে অলরেডি 12টা বেজে গেছে, তাই আফটারনুন বললাম। তো আজকে আমি আবার আছি মধ্যমগ্রামের ব্রাঞ্চে। তো মধ্যমগ্রামের ব্রাঞ্চের আজকে দুপুরে খাওয়া দাওয়া কী হচ্ছে, কিসের প্রিপারেশন কী দেওয়া হচ্ছে, রান্নাঘরে কী চলছে, সবটাই আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, আমি দেখাতে থাকছি। আজকের মেনুগুলো আমি আপনাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি এবং খাবার সার্ভ হওয়া অবধি পুরোটাই আমি দেখাবো যে কী কী হচ্ছে আজকে আমাদের স্বপ্নদিয়ার রান্নাঘরে এবং মধ্যমগ্রামের রান্নাঘরে মেনলি। তো সঙ্গে থাকুন, ভিডিওটি আমি অন করছি, I mean ভিডিওটি আমি আগে এগোচ্ছি আস্তে আস্তে। ও রান্নাঘরের প্রিপারেশন মোটামুটি কমপ্লিট, এখন খাবার দাবার বাড়া চলছে। একবার আমরা মেনুটা জেনে নিই, বলো কি কি হয়েছে?
ভাত আছে, ডাল আছে, লাউ শাক বেগুন আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি আছে, শিম দিয়ে, আর চাটনি আছে, মাছের ঝাল আছে।
পাঁপড় ভাজা আমি তো দেখলাম করলে।
পাঁপড় ভাজাটা এখন তো হয়নি।
আছে তো হয়তো মেনুতে?
হ্যাঁ, পাঁপড় ভাজা।
ডালের সাথে যাবে তাই তো?
হ্যাঁ।
আর লেবু আছে।
হ্যাঁ।
ঠিক আছে, চলুন খাবারটা বাড়া হোক, আমি দেখাচ্ছি আস্তে আস্তে। এই যে আমাদের খাবার বাড়া চলছে। আমাদের শাক বাড়া কমপ্লিট। কিন্তু শাক না, এটা সর্ষে দিয়ে তরকারি, সর্ষে বড়ি বেগুন আলু শিম আরও কিছু কিছু জিনিস আছে, সিজনাল যে সবজিগুলো হয় সেই সিজনাল সবজিগুলো দিয়ে সর্ষে দিয়ে তরকারি একটা। তো বাড়া কমপ্লিট, পরেরটা বাড়া চালু হোক, আমি আপনাদের দেখাচ্ছি। কি বাটা মাছের ঝালটা হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা এখন জাস্ট গরম গরম হচ্ছে, তারপরেই সার্ভ হয়ে যাবে। বার হয়ে যাবে ডাল সার্ভ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল।
মুসুরির ডাল।
12টাই বাজে।
আমাদের ডাল বাড়া কমপ্লিট। এবার পরের যে প্রিপারেশন আছে ওটার দিকে আমরা চলে যাই। আর মাছগুলো সার্ভ হয়ে যাবে আস্তে আস্তে। মাছের ঝোলগুলো আগেই বেড়ে দেওয়া হয়েছে, মাছগুলো এবার আস্তে আস্তে দেওয়া হচ্ছে যাতে ভেঙে না যায়। মাছ বেড়ে দেওয়া কমপ্লিট, ডাল বাড়াও কমপ্লিট, তরকারি বাড়া কমপ্লিট। এবার আমরা চাটনিটাকে আস্তে আস্তে বেড়ে দেবো। দেখুন,
পাঁপড় ভাজ।
পাঁপড় ভাজবে?
হ্যাঁ, রান্নার দিদি একটু টয়লেটে গেছে, তাই জন্য আমি ভাবলাম পাঁপড়টা ভেজে ফেলি।
ঠিক আছে।
এই যে আমাদের পাঁপড় ভাজা চলছে, এতগুলো পাঁপড় ভাজা হয়ে গেছে। চলুন বাকি প্রিপারেশনগুলো আমরা দেখতে থাকি। এবার চাটনিটা বেড়ে দেওয়া হলো। এই প্ল্যাটারটা রেডি হয়েছে একজন জেঠু এবং জেঠিমার জন্য। ওনাদের মধ্যে একজনের সুগার আছে, তো উনি রুটি খাবেন আর একজন ভাত খাবেন। তাদের ঘরে এটা সার্ভ করে দেওয়া হবে, আর বাকিরা ডাইনিং টেবিলে খাবে, আর কিছু জনকে ঘরেও সার্ভ করা হবে এর মধ্যে। তো চলুন আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার থালাতে ভাতগুলো বাড়া হচ্ছে, তারপরে পাশে পাশে তরকারিগুলো দিয়ে দেওয়া হবে। এই যে আমাদের পুরো খাবার বাড়া কমপ্লিট, প্ল্যাটার রেডি। আমি একটা ক্লোজ আপ লুক আপনাদের দিয়ে দেব। ভাত, ডাল, চচ্চড়ি, মাছ, পাঁপড়, চাটনি, সেম সেম সেম। আর ওইদিকে আমি একটু যাই, একজন দিদা দই খান এবং স্যালাড খান, তার জন্য একটু আলাদাভাবে প্ল্যাটারটা বানানো হয়েছে, তো এটা তার জন্য। আর অনেকে আছে যে চাটনি খান না বা পাঁপড় খান না বা কিছু কিছু জিনিস অনেকেই খায় না, সেই জিনিসগুলো আমরা মডিফাই করে দিই, কে কী খায় না খায়, তো এক একজনের মতো করে এক একজনের খাবারের পরিমাণ এবং খাবারের পদ তৈরি করা হয়। চলুন আমরা এবার খাবারটা বেড়ে দিই, পরে দেখতে থাকি কী হচ্ছে।
হ্যালো।
দেখে এই যে দিদার ঘরে দিয়ে দেওয়া হলো, দিদা এবার খেতে বসেছেন। চলুন আমরা সবাইকে একবার দেখাই। তীর্থদা এই ঘরে দিয়ে গেলেন, এই যে দিদাও খেয়ে নিচ্ছে, ওই দিদাও খেতে বসে গেছে,
ঠিক আছে, ওষুধ চলে যাবে আমার। তবে মাসের শেষের দিকে তোমাকে সব ওষুধই দিতে হবে।
ওই দিদাও খেতে বসে গেছে।
এখানকার সিচুয়েশন চলছে।
তুমি আমাকে চিনতে পারো না, রোজ ভুলে যাও, কি ব্যাপার গো তোমার? এই যে দাদুরা এবং দিদারা সবাই খেতে বসে গেছে। আর আজকে পরিবেশটা খুব সুন্দর, দারুণ হাওয়া দিচ্ছে। এই যে একটা ম্যাও, এই একটা ম্যাও, ওরা সবাই দাদু দিদার বন্ধু, দাদু দিদাদের সাথেই থাকে। এটার আবার পাটা ভাঙা, এই তোর পা ভাঙা না? হ্যাঁ, জবাব দিয়েছে। সবাই খেয়ে নিক। তীর্থদা। হ্যালো গাইস, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর মিট হিম, ও এখানেই থাকে, দাদিয়াদের সাথেই ঘোরাঘুরি করে, খাওয়া দাওয়া করে, সব কিছু বেশ মজাই আছে। এখন ওর খাওয়ার সময়, ওকে আমি ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখলে কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটিতে থাকার জন্য। আজকে পুরো প্রসেসটা দেখালাম যে রান্না কী কী হয়েছে, কীভাবে সার্ভ করা হলো, আর সবাই খাওয়া দাওয়া করে নিয়েছেন, করে এখন ঘুমাতে গেছেন। আর আজকে ওয়েদারটা প্রচণ্ড সুন্দর, আমার তো মনে হচ্ছে কালবৈশাখী হতে পারে, কারণ একটা ঝড় ঝড় আমেজ দিচ্ছে। দাঁড়ান দেখাচ্ছে, দেখুন পেছনটা কত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, তাই না? তো আজকে খুব সুন্দর একটা ওয়েদার, সুন্দর ওয়েদারে একদম আমাদের সুন্দর ডাইনিং স্পেসে বসে, এই যে আমাদের ডাইনিং স্পেস, সুন্দর ডাইনিং স্পেসে বসে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে চলে গেছেন, আর অনেকে তাদের ঘরে বসেই খেয়েছেন। তো ভিডিওটি এবার আমি এখানে এন্ড করব। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটিতে থাকার জন্য। অনেক অনেক ভালো থাকবেন। আমি কনীনিকা স্বপ্নদিয়া থেকে খুব শিগগিরই ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আরও একবার। ততক্ষণের জন্য টাটা।